Thanks জানাতে চাচ্ছি। তো তাদের কাছ থেকে আমি ম্যাক্সিমাম সাপোর্টটা পেয়েছি এবং যার ফলে আসলে আমার রেজাল্টটা এই পর্যন্ত আসতে পেরেছে। শুরু হওয়ার ঠিক 15 দিন আগে আমি লাস্ট যে মক টেস্টটা দিই, সেটা আসলে আমার ফাইনাল এক্সামে খুব বেশি কাজে দিয়েছে। ক্লাস টাইমের পরেও এডিশনালি 10 মিনিট বা 15 মিনিট আমাকে সেটার জন্য সময় দিতেন। অনলাইনে তাদের এই সাপোর্টটা পেয়েছি এবং যার ফলে আসলে আমার রেজাল্টটা এই পর্যন্ত আসতে পেরেছে। ক্লাসের পরবর্তী সময় আমাকে একটু এক্সট্রা টাইম দেয়, যার ফলে আমি আমার ওই সমস্যাগুলো সমাধান করতে পারি। 2 মাস বা 3 মাসের একটা পিরিয়ডে ছিলাম, সেই পিরিয়ডটাতে আমি এভরি শিডিউল ক্লাসটাই আমার হয়েছে। যে কোনো টিচারই আসলে ওই যারই ক্লাস ছিল উনি ক্লাস শুরু হওয়ার ঠিক 10 মিনিট আগেই ক্লাসে ওই অনলাইন রুমটাতে উপস্থিত থাকতেন। কিন্তু ওনার এই সাপোর্টটা আসলে আমার জন্য হেল্পফুল ছিল। নজরদারিতেই ছিলাম এবং তাদের কাছ থেকে যে কোনো সময় সাপোর্টটা পাইতাম। আসসালামু আলাইকুম, আমি Mohammad Taibur Rahman, student IELTS professor. বর্তমানে আমি একটি ট্রাভেল এজেন্সিতে 4 বছর যাবৎ কাজ করছি। আমার এক্সামের এক্সপিরিয়েন্স আসলে খুব ভালোই ছিল। যতটুকু আমি ভয় বা নার্ভাসনেস নিয়ে পরীক্ষার হলে গিয়েছিলাম, পরীক্ষার হলে যাওয়ার পরে পরীক্ষা শুরু হওয়ার পর থেকে সেই জিনিসটার কাজ করেনি। আর তখন যেটা আমি বুঝলাম যে আসলে আমার প্রিপারেশন আর আমার এক্সাম কোশ্চেন আসলে একই জিনিস এখন, যার ফলে আমার পক্ষে আর আমার কাছে আর সেই নার্ভাসনেসটা বা ভয়ের জিনিসটা ছিল না। তখন আমি একটু বেশি কনফিডেন্ট ছিলাম। IELTS প্রফেসরের যে বিষয়টা ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল, সেটা হচ্ছে আমি প্রতিটা ক্লাসের পরে যদি আমার কোনো প্রবলেম বা আমার কোনো পার্সোনাল কোশ্চেন থাকতো, আমি সেটা আমার ওই কোর্স ইনস্ট্রাক্টর যিনি ছিলেন তাকে আমি আলাদাভাবে কোশ্চেন করতে পারতাম এবং তিনি ক্লাস টাইমের পরেও এডিশনালি 10 মিনিট বা 15 মিনিট আমাকে সেটার জন্য সময় দিতেন। যদিও আমি অনলাইন ব্যাচের স্টুডেন্ট ছিলাম, সেখানে একটা নির্দিষ্ট টাইমের ভিতরে শিডিউল থাকার কথা, তারপরেও আমি যখন বেশ কয়েকদিন আমি আমার স্যার বা ম্যাডাম যিনি ছিলেন ওনাকে যখন আমি নক করি যে আমার একটু প্রবলেম ছিল আগের ক্লাসের বা অন্য কোনো টপিকের, তখন তিনি ক্লাসের শেষে সবাই যখন লিভ নিত তারপরে আমাকে উনি পরবর্তী 10 মিনিট বা 15 মিনিট এই জিনিসটা হেল্প করতেন যাতে আমি ওই জিনিসটাকে কভার করতে পারি। এর পাশাপাশি হচ্ছে যে ফ্রি যে মক টেস্টের সুযোগটা এখানে ছিল, স্পেশালি পরীক্ষা শুরু হওয়ার ঠিক 15 দিন আগে আমি লাস্ট যে মক টেস্টটা দিই, সেই মক টেস্টের কোয়েশ্চেন প্লাস ফিডব্যাক যেটা আমি পেয়েছিলাম সেটা আসলে আমার ফাইনাল এক্সামে খুব বেশি কাজে দিয়েছে। স্পেশালি মোহিত স্যার ছিলেন, যার ক্লাসে আমি আসলে ম্যাক্সিমাম করেছিলাম। তো ওনার কাছে আমি নিজে পার্সোনালি 2-3 দিন বলেছিলাম, তো তারপরে উনি আসলে ক্লাসের পরবর্তী সময় আমাকে একটু এক্সট্রা টাইম দেয়, যার ফলে আমি আমার ওই সমস্যাগুলো সমাধান করতে পারি। নর্মালি অনলাইন ক্লাসগুলোতে এটা আসলে আমি খুব বেশি এক্সপেক্ট করিনি, কিন্তু ওনার এই সাপোর্টটা আসলে আমার জন্য হেল্পফুল ছিল। এবং ওই মক টেস্টগুলো দেওয়ার পরও আমি দুইটা টেস্টই আসলে আমি মোহিত স্যারের আন্ডারেই দিই এবং উনি আমাকে ওই ক্লাস এক্সামের পরে ফিডব্যাকটা দেয়। তো ওভারঅল ওনাদের সার্বক্ষণিক নজরদারিতেই ছিলাম এবং তাদের কাছ থেকে যে কোনো সময় সাপোর্টটা পাইতাম।
IELTS Professor টা আমি আরেকজনকে রেফার করব এই সেন্সে যে আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি অফলাইন ক্লাস করিনি, তো আমি অফলাইন ক্লাসের কম্পারিজনে যাচ্ছি না। আমি আমার অনলাইন ক্লাসের যেই ব্যাপারটা সেখান থেকে যদি আমি বলি, নর্মালি অনলাইন ক্লাসে আমরা হয়তো বা দেখতে পাই যে অনেক ডিস্টারবেন্স আসতে পারে, বা টাইমের যে ব্যাপারটা, যে টাইমলি ক্লাসটা স্টার্ট হচ্ছে না বা টাইমের আগে শেষ হয়ে যাচ্ছে বা শিডিউল মেনটেন হচ্ছে না, সেটা হয়তো বা আসতে পারে অন্য ক্লাসে। বাট আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলি, আমি যেই 2 মাস বা 3 মাসের একটা পিরিয়ডে ছিলাম, সেই পিরিয়ডটাতে আমি এভরি শিডিউল ক্লাসটাই আমার হয়েছে। কোনো গভর্নমেন্ট হলিডে ছাড়া যে কোনো শিডিউল ক্লাসটাই আমি আসলে টাইমলি পেয়েছি। যে কোনো টিচারই আসলে ওই যারই ক্লাস ছিল উনি ক্লাস শুরু হওয়ার ঠিক 10 মিনিট আগেই ক্লাসে ওই অনলাইন রুমটাতে উপস্থিত থাকতেন এবং শেষ পর্যন্ত তো থাকতেন, পরবর্তী সময়েও আসলে তিনি আমাদেরকে হেল্প করতেন। যার ফলে তাদের এই যে ফ্যাসিলিটিসটা, এই ফ্যাসিলিটিসটা হয়তো বা অন্য কোনো জায়গায় নাও পাওয়া যেতে পারে। এই জন্য আমি আমার পরিচিত বা অন্য যে কেউ যদি আমার কাছে কোনো ধরনের সাজেশন বা রেফারেন্স নিতে আসে, আমি অবশ্যই IELTS Professor কে বলবো। ফিউচার ক্যান্ডিডেটদের জন্য যদি আমার কোনো টিপসের বিষয় আসে, সেক্ষেত্রে আমি প্রথমে বলবো যে ফার্স্ট অফ অল কনফিডেন্স লেভেলটা বুস্ট আপ করা খুব দরকার। So be confident and then know yourself, মানে আপনার মেরিটটাকে আপনার জানতে হবে, অ্যান্ড then finally exam পর্যন্ত প্র্যাকটিস করতে হবে। এই তিনটা টিপসের উপরে থাকলে আসলে ielts ভালো করা সম্ভব। ফাইনালি আসলে আমি IELTS Professor কে আমি thanks জানাতে চাচ্ছি। বিশেষ কারণ হচ্ছে এটাই যে অনলাইনে তাদের এই সাপোর্টটা যে আমি পাবো, আসলে শুরুর দিকে সেই জিনিসটা এক্সপেকটেশনে ছিল না। তো তাদের কাছ থেকে আমি ম্যাক্সিমাম লেভেলের সাপোর্টটা পেয়েছি এবং যার ফলে আসলে আমার রেজাল্টটা এই পর্যন্ত আসতে পেরেছে। আদার দেন হয়তো আমার রেজাল্টটা আর একটু নিচেও আসতে পারতো। এই জন্য আমি আমার সকল টিচারদেরকে এবং সকল যারা আমাকে সাপোর্ট করেছে IELTS Professor পক্ষ থেকে, তাদের সবাইকে ধন্যবাদ জানাই।